Hello friends, welcome back to my mini vlog. আজকে আমি গেছিলাম কাশী বোস লেনে, আর এবারে কাশী বোস লেনের থিম হচ্ছে রত্নগর্ভা। তো এন্ট্রির সময় আমরা দেখতে পাচ্ছি রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। আর ওপর দিকটা তাকালে আমরা দেখতে পাবো বেনারসির শাড়ি দিয়ে খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে ওরা। আর এবারে ওরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে বিধবা বিবাহ আর সতীদাহ প্রথার মতো নির্মম কিছু প্রথা বন্ধের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর রাজা রামমোহন রায় তাদের প্রচেষ্টাটা। আর দেখো এখানে বাল্য বিবাহ দেওয়া হচ্ছে, তো এইটা কতটা নির্মম সেটাই দেখানোর চেষ্টা করেছে। আর ভেতর দিকটা দেখো, এইরমভাবে কিছু গুণী মানুষের ছবি দিয়ে চারিদিকটা ফুটিয়ে তুলেছে ওরা, আর খুব সুন্দর লাগছে। আগের বারে আমরা দেখেছিলাম ওদের থিম হয়েছিল চাইনা হতে উমা, যেখানে মা দুর্গা বস্ত্রহীন ছিল। আর এবারে মা দুর্গাকে খুব সুন্দরভাবে বস্ত্র দিয়ে সুসজ্জিত করে তোলা হয়েছে। মা দুর্গাকে এক কথায় অসাধারণ লাগছে। আর চারিদিকটার একটা বাঙালিয়ানার ছোঁয়া, চারিদিকটা প্রদীপ দিয়ে খুব সুন্দর করে তোলা হয়েছে। চারিদিকটা প্রদীপের আলোয় বলতে গেলে ঝলমল ঝলমল করছে। আর প্যান্ডেলটা এবারেও আমার দুর্দান্ত লেগেছে, এক কথায় যাকে বলে অসাধারণ। আগের বছরের থিমটাও আমার one of the best theme লেগেছিল, চাইনা হতে উমা, দুর্দান্ত একেবারে গায়ে কাটা দেওয়ার মতো থিম ছিল। আর ওপর দিকটাও দেখো কি অসম্ভব সুন্দর। আমি নিজের কয়েকটা ছবি তুলে নিলাম। আর জানো তো আর একটা চমক রয়েছে, বাইরে দাওয়াতের চাল দিয়ে এখানে মা দুর্গাকে তৈরি করেছে, অসম্ভব সুন্দর করেছে প্যান্ডেলটা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে একদম ভুলো না।